চলে আসলাম ঢাকা পর্বের শেষ ম্যাচ দেখার জন্য। আজকে ঢাকা পর্বের খেলা শেষ, আর হয়তো আর এই মাসে ছাব্বিশ তারিখ আর খেলা নাই ঢাকা পর্বে। এরপর সিলেট চট্টগ্রাম উত্তেজনাপর ম্যাচ দেখার জন্য চলে আসলাম। তেমনটা উত্তেজনা হয়নি, তারপরও দর্শক ছিল আজকে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে ফ্রাইডে, তো এই আজকে হচ্ছে বিপিএল এর ঢাকা পর্বের আজকে শেষ দিনের খেলা। ওইখানে আজকে ঢাকা পর্বে মেবি এখন আর ছাব্বিশ তারিখ আর খেলা নাই, কারণ হচ্ছে নেক্সট হচ্ছে চট্টগ্রাম সিলেটের মাঠে খেলা হবে। তো আজকে শুক্রবার, তো এই জন্য যাচ্ছি হচ্ছে ঢাকা পর্বের শেষ ম্যাচ দেখার জন্য বিকেলের দিকে। জানি না টিকিট পাবো কিনা, অনলাইন টিকিট অনেক ট্রাই করছি পাইনি, কারণ ওইখানে গ্রাউন্ড স্ট্যান্ড বিএফই গ্যালারি ছাড়া ওইখানে কোনো টিকিট নাই। আর আর একটা টিকিটের দাম হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজারের কাছাকাছি, তিন হাজারের কাছাকাছি। এত টাকা দিয়ে এই ধরনের ম্যাচ উত্তেজনা, ভালো প্লেয়ার অথবা ভালো দল থাকলে মোটামুটি খেলাটা দেখা যায়। তারপরও একবার নর্মাল তা যাচ্ছি আর কি, দেখা যাক পাই কিনা টিকিট। চলে আসলাম প্রথম দিকে, দেখছি টিকিটের জন্য হাহাকার, মানুষ তার রয়েছে। হ্যাঁ, সংবাদ সাংবাদিক আছে এখানে, মেবি সংবাদ সম্মেলন করতেছে অনেকে, কারণ টিকিট অনলাইনে পাচ্ছে না, প্লাস হচ্ছে এখানেও পাচ্ছে না। বাট গ্যালারির দিকে অনেক দেখা যাচ্ছে যে গ্যালারি অনেক সময় খালি থাকে, কারণ টিকিটগুলো যায় কোথায়, এই কারণে অনেকে আসছে, অনেকে দাঁড়া রয়েছে। বা একটা টিকিট দুশো টাকার টিকিট, এই ছেলেটা চাইছিল দুশো টাকার টিকিট পাঁচশো টাকা দিয়ে কিনতে, মানে এক হাজার টাকা দিয়ে কিনতে রাজি হয়েছে, বাট পায়নি টিকিটটা, কারো কাছে টিকিট পায় না। অনেকে টিকিট করছে, আমরা চার পাঁচটা গেটে ঘোরার পরে পরে একজনে একটা টিকিট আটশো টাকা করে বলতেছে আর কি, মেবি আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, মানে এরকমভাবে টিকিট বলতেছে আর কি। দেখ মানে যে অনেকেই রাজি হয়ে যায়, অনেকে নিয়ে নেয়, কারণ পনেরোশো টাকা করে অনেকে দেখছি। ফার্স্ট দিন আমি দেখছিলাম একজন কিনছিল। তো এই টিকিট মোটামুটি ঘুরছিলাম অনেকক্ষণ, চার পাঁচটা গেট টোটাল, এক এক নম্বর গেট থেকে পাঁচ নম্বর গেট পর্যন্ত। পরে মূলত ওইখানে আসছি, ওইখানে আসছি টিকিটের জন্য। টিকিটে বলতেছে যে এখানে গ্রাউন্ড স্ট্যান্ডের টিকিট আছে, তো আমরা বলছি না গ্রাউন্ড স্ট্যান্ডের টিকিট এত টাকা দিয়ে টিকিট কিনে লাভ নেই। তারপর হচ্ছে একজন ভাইয়ের সাথে দেখা হলো, মোটামুটি সে টিকিট লাস্ট পর্যন্ত দেখতেছে বেশি, প্রথমে বিক্রি করেনি, দাম বেশি চাইছে, অনেকে কিনে লাস্টে কম দাম দিয়ে বেচে দিছে। তো ওইখান থেকে টিকিটটা নিয়ে টিকিটটা নিছি তার থেকে, মানে বহুত রিকোয়েস্ট করে নিছি, কারণটা হচ্ছে টিকিট ছিল তার কাছে একটা। ওই অনেকে দাঁড় রয়েছে শুধু টিকিটের জন্য, টিকিটে পুলিশও রিকোয়েস্ট করতেছে যে আজকে ঢাকা পর্বে এডি, আজকে ঢাকা পর্ব মোটামুটি শেষ ম্যাচ মোটামুটি, আবার দুই পর চিটাগাং চট্টগ্রাম, চট্টগ্রাম আর হচ্ছে সিলেট খেলা শেষ করে আসার পর আবার ঢাকা পর্ব খেলা হবে, এই জন্য অনেকে আসছে। আর আজকে শুক্রবার যে কারণে বেশিরভাগ মানুষ ছুটির দিন ছিল, সবাই আসছে খেলা দেখার জন্য। সবাই খালি টিকিট টিকিট খুঁজতে যায়, কেউ কারো কাছে টিকিট পাচ্ছে না। আর অনলাইনে একদিন আগেও দেখছিলাম আমরা টিকিট পাইনি, মানে দুই দিন আগেও টিকিটটা এরকম, মানে অলওয়েজ বেশিরভাগ টিকিট এরকম হয়, বেশিরভাগ কোনো একটা ছুটির দিন থাকলে অনেকে ঘুরতেছে। বেশিরভাগ মানুষ প্রায় আটটা পর্যন্ত খেলা দশ পনেরো বিশ মিনিট, আমরা তো প্রায় বিশ ত্রিশ পঁচিশ ত্রিশ মিনিট খেলা দেখতে পারিনি। অনেকক্ষণ অপেক্ষা করার পর লাস্টে মানে একটা টিকিট ম্যানেজ করতে পারছি, তাও একজন থেকে। বহুত মানে সে দিতে চাচ্ছে না, অনেক সে বলছে যে টিকিটটা তার কাছে অনেকে পাঁচশো টাকা এক হাজার টাকা চাইছে, কিন্তু সে তখন বেচে নাই, বিক্রি করে নাই। পরে লাস্টে দেখতেছে খেলা শুরু হয়ে গেছে, আর অনেকে বলতেছে আর টিকিট কিনে লাভ কি। তো বিশ পঁচিশ মিনিট শেষ হওয়ার পরে চার নম্বর গেটে আসছি, তিন নম্বর গেট, সব গেটে আমরা ঘুরে দেখছি, কোনো গ্রেডে গেটে মানে মোটামুটি কোনো টিকিটে নাই। অবশেষে ঘোরাঘুরির পর তো টিকিটটা নিয়ে আমি মনে করছিলাম আমিও বিক্রি করে দেবো, কারণ ত্রিশ চল্লিশ মিনিট আবার খেলা শেষ পঁয়ত্রিশ মিনিটের মতন। পরে দেখি না ঢুকে দেখি স্টেডিয়ামে কী অবস্থা, স্টেডিয়ামের ভিতরে অনেক মানুষ, দর্শক দেখছি আজকে প্রচুর দর্শক হয়েছে। কারণ আজকে ঢাকা পর ঢুকে গেলাম স্টেডিয়ামের ভিতরে, ঢুকার আগে দেখতেছি প্রচুর দর্শক, আজকে প্রচুর দর্শক হয়েছে খেলার মাঠে। কারণ আজকে প্রচুর শুক্রবার ছিল, প্লাস হচ্ছে অনেক মানুষ আসছে। আজকে যে গ্রাউন্ডগুলো আছে ওখানে প্রচুর মানুষ এসেছে আজকে, দেখছি প্রচুর দর্শক হয়েছে। আর আজকে শুক্রবার ছিল।